সুতরাং আল্লাহর এই ঘোষণাটাকে কৌশলে পাশ কাটাবার জন্য নূতন একটা কথা আবিষ্কার করা হয়েছে, সেটা হলো ইসলাম শ্রেষ্ঠ ধর্ম। ইসলাম শ্রেষ্ঠ ধর্ম এটাই ইসলামের বৈশিষ্ট্য নয়। ইসলামকে শ্রেষ্ঠ ধর্ম বললে মর্ম দাঁড়ায় বাকিগুলি ধর্ম, তবে শ্রেষ্ঠ নয়। ইসলামকে শ্রেষ্ঠ ধর্ম বললে মর্ম কি দাঁড়ায়? বাকিগুলিও ধর্ম, যদিও শ্রেষ্ঠ নয়। এটা সূরায়ে আল ইমরানের 85 নম্বর আয়াতের সাথে সম্পূর্ণ সাংঘর্ষিক। সুতরাং ইসলাম শ্রেষ্ঠ ধর্ম এটা ইসলামের বৈশিষ্ট্য নয়। ইসলামের একমাত্র বৈশিষ্ট্য হলো, ইসলামের বৈশিষ্ট্য হলো ইসলাম ছাড়া আর কোনো ধর্মই গ্রহণযোগ্য নয়। পার্থক্য আছে কিনা দুই কথায়? ইসলাম শ্রেষ্ঠ ধর্ম বলার মধ্যে একটা কূটকৌশল আছে, ইসলামকে শ্রেষ্ঠ ধর্ম বলার মধ্যে একটা অপকৌশল আছে। সেই অপকৌশলের মাধ্যমে অন্যান্য ধর্মগুলিকেও নীরবে স্বীকৃতি প্রদান করা হয়। ইসলামকে শ্রেষ্ঠ ধর্ম বললে অন্যান্য ধর্মকেও কৌশলে স্বীকৃতি প্রদান করা হয়। অথচ আল্লাহ সূরা আলে ইমরানের 85 নম্বর আয়াতে বলে দিয়েছেন, আর কোনো ধর্মই আল্লাহর কাছে স্বীকৃত নয়, একমাত্র ইসলাম ধর্মই আল্লাহর কাছে গ্রহণযোগ্য ধর্ম। বুঝে থাকলে একবার বলুন, ইসলামকে শ্রেষ্ঠ ধর্ম বললেই ইসলামের বৈশিষ্ট্য প্রকাশ পায়, না একমাত্র গ্রহণযোগ্য ধর্ম বলতে হবে? যেহেতু আল্লাহ কোরআনের সূরা আল ইমরানের 85 নম্বর আয়াতে ইসলামকেই একমাত্র গ্রহণযোগ্য ধর্ম বলে দিয়েছেন, কাজেই সরাসরি হোক, প্রত্যক্ষভাবে হোক আর পরোক্ষভাবে হোক, সরাসরি হোক আর কৌশলে হোক, এই কথা যারা এড়িয়ে যাবে, পাশ কেটে যাবে, এই কথা যারা বিশ্বাস করবে না, এই কথা যারা স্বীকার করবে না যে ইসলাম ছাড়া আর কোনো ধর্মই আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয়, পরিষ্কার ভাষায় এই কথা যারা স্বীকার করবে না, এরা সূরা আলে ইমরানের 85 নম্বর আয়াত মানে না, যারা কোরআনের আয়াত মানে না, এরা মুসলমান নয়।